সাত সকালেই ভবনের তৃতীয় তল থেকে গলগল করে ধোঁয়া বের হতে থাকায় চাঞ্চল্য আতঙ্ক ছড়ায়। সঙ্গে সঙ্গে খবর যায় মালদা দমকল দপ্তরে। দমকল কর্মীরা একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে ছুটে যান এবং আগুন নিয়ন্ত্রণে আনেন। অগ্নিকাণ্ডের সময় বাইরে থেকে জেলা পরিষদ ভবনের তৃতীয় তলায় আগুনের স্ফুলিঙ্গ নজরে আসে। সেই সঙ্গে গলগল করে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। তাই দমকল কর্মীরা প্রথমে ভবনের ভেতরে ধোঁয়া বের করার ব্যবস্থা করেন। এরপর তারা জলের পাইপ নিয়ে ভেতরে ঢুকে আগুন নিয়ন্ত্রণে আনেন।
আমরা সকালবেলা এসছি, আমাদের প্রত্যেক দিন যেরকম আসি, তো এখানে এসে দেখতে পেলাম যে এই চারিদিক দিয়ে আপনার কালো ধোঁয়া বেরোচ্ছে। তারপর ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফায়ার ব্রিগেডের অফিসাররা তারপর কোঅর্ডিনেট করলো এবং সিভিলতে ওনারা এসছেন।
বাইরে থেকে জেলা পরিষদ ভবনে অগ্নিকাণ্ডের ব্যাপকতা চোখে না পড়লেও ভিতরে ঢুকে লক্ষ্য করা যায় তৃতীয় তলার একটি ঘরের দুটি কেবিন পুড়ে ছারখার হয়ে গেছে। যে দুটি কেবিন আগুনে পুড়ে ছারখার হয়েছে সেখানে জেলা পরিষদের ইঞ্জিনিয়াররা বসতেন। অগ্নিকাণ্ডে সেই দুটি কেবিনের যাবতীয় গুরুত্বপূর্ণ ফাইলপত্র আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। তবে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা সঠিকভাবে জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের জেরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা।
যখন সকালবেলা ফোন পেলাম যে আগুন লেগেছে, আমি আসলাম। মোস্টলি শর্ট সার্কিট থেকে হয়েছে এটা। সকাল 6:30 মতো সিকিউরিটি কোথায় আছে, 6:30 ঠিক ছিল, তারপর মনে লেগেছে। তারপর ফায়ার ব্রিগেড আসলো, আপাতত এখন কন্ট্রোলে চলে এসেছে ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে।